Mitali express train Bangladesh ও ভারতের মধ্যে পরিচালিত তৃতীয় যাত্রীবাহী ট্রেন। এই ট্রেনটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের শিলিগুড়ি থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে যাতায়াত করে থাকে। দুই হাজার একুশ সালে সাতাশে মার্চ বাংলাদেশ ও ভারতের মধ্যে বন্ধুত্বের প্রতীক হিসাবে এই ট্রেন সার্ভিসটি চালু করা হয়। এই ট্রেন চালু হবার ফলে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের জনপ্রিয় ভ্রমণ স্থান দার্জিলিং, সিকিম, গ্যাংটক ভ্রমণ আরও সহজ হলো। যে রুটে চলাচল করে মিতালি এক্সপ্রেস ট্রেন। বন্ধুরা, মিতালি এক্সপ্রেস ট্রেনটি নিউ জলপাইগুড়ি থেকে হলদিবাড়ি সীমান্ত পেরিয়ে বাংলাদেশের চিলাহাটি, নীলফামারী, পার্বতীপুর, হিলি, নাটোর, ঈশ্বরদী আর টাঙ্গাইল হয়ে ঢাকায় এসে পৌঁছায় এবং পুনরায় বাংলাদেশের রাজধানী ঢাকার ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন হতে যাত্রা শুরু করে পার্বতীপুর এবং চিলাহাটিতে যেয়ে থামে। তারপর সীমান্ত অতিক্রম করে হলদিবাড়ি যায়। ঢাকা ও চিলাহাটির মধ্যে দূরত্ব প্রায় পাঁচশো তিপ্পান্ন কিলোমিটার এবং চিলাহাটি ও নিউ জলপাইগুড়ির মধ্যে দূরত্ব একাত্তর কিলোমিটার। বন্ধুরা, চিলাহাটিতে যাওয়ার পর ভারতে ভ্রমণকারী যাত্রীদের জন্য ট্রেনটিতে দুটি অতিরিক্ত কোচ যুক্ত করা হয়। তারপর ট্রেনটি বাংলাদেশ থেকে সীমান্ত অতিক্রম করে ভারত যায় এবং নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে পৌঁছানোর আগে ট্রেনটি হলদিবাড়িতে একবার থামে। বন্ধুগণ, তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা চারজন কলিগ ইন্ডিয়া থেকে ঘুরে গেলাম, খুবই ভালো লাগতেছে। এখানে দেখতে পাচ্ছেন রিয়াজ ভাই, সিরাজ ভাই এবং সেই সাথে বন্ধু আরিফ। তো আমি রিয়াজ ভাইয়ের কাছে একটু জিজ্ঞেস করবো যে রিয়াজ ভাইয়ের আসলে ইন্ডিয়া ভ্রমণটা কেমন লাগলো। আচ্ছা রিয়াজ ভাই, আপনি যে ইন্ডিয়াতে আসছিলেন আপনার কেমন লাগলো?
ঘুরে আসলাম, তো আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ। আমরা আবার আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে।
তো একই সাথে আমি সিরাজ ভাইকেও জিজ্ঞেস করবো যে সিরাজ ভাইয়ের আসলে ইন্ডিয়া এসে কেমন লাগছে, ভাই একটু আমাদেরকে বলেন।
ইন্ডিয়ায় অনেকদিন আমরা একসাথে ছিলাম চার কলিগ, এবং আমাদের কাছে এই ভ্রমণটা অনেক ভালো লেগেছে এবং আমরা এটাকে মিস করব। আমরা আগামীতে আবার আসবো, এর চেয়ে বেশি আনন্দ পাবো ইনশাল্লাহ।
তো তারপরে আমরা সবাই আমাদের ইমিগ্রেশন শেষ করে আমরা নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনে প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি যে আমাদের ট্রেনটি আসলে কখন ছাড়বে এবং নির্দিষ্ট সময়ে কিন্তু ট্রেনের দরজাগুলো খুলে দেওয়া হবে, আমরা সেই অপেক্ষা করতেছিলাম। বন্ধুরা, এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি এবং এটা হচ্ছে মিতালি এক্সপ্রেস এবং এই ট্রেনটি কিছুক্ষণ পরেই বাংলাদেশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ট্রেনে উঠে যাচ্ছি। বন্ধুগণ, তো অবশেষে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা কিন্তু ট্রেনে উঠে পড়লাম এবং উঠে সিটে ব্যাগটা রেখে চিন্তা করলাম যে একটু বাহির থেকে হেঁটে আসি, কারণ এখনও ট্রেন ছাড়তে প্রায় অনেক সময় লাগবে। তো তারপরে আমি আসলে জলপাইগুড়ি যে রেলওয়ে স্টেশন আছে সেখানে আসলে একটু হাঁটাহাঁটি করলাম, সব কিছু ভিডিও করলাম। তারপরে চিন্তা করলাম যে না আবার মানে সিটে চলে যাই। পরে আবার দরজার কাছে এসে আবার আমি ভিতরে ঢুকে গেলাম। ঢুকে তারপরে দেখি যে রিয়াজ ভাই একা একা খুব ক্লান্তভাবে বসে আছে। তো চিন্তা করলাম যে রিয়াজ ভাইকে আসলে জিজ্ঞেস করা যাক যে রিয়াজ ভাই যে শেষমেশ চলে যাচ্ছে, আসলে রিয়াজ ভাই আপনার কেমন লাগলো বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এরকম ট্যুর মাঝে মধ্যেই হবে ইনশাল্লাহ, আবার দেখা হবে, আবার যাব। ইন্ডিয়া ট্যুর এটা মানে বেস্ট ট্যুর, ঠিক আছে, আবার আসবো ইনশাল্লাহ।
তো এই পাশে দেখি যে সিরাজ ভাইও বসে আছে। তো সিরাজ ভাইকেও জিজ্ঞেস করবো যে পুরো ইন্ডিয়াটা যে ঘুরলেন, এতদিন ট্যুর করলেন, তো সব মিলিয়ে আসলে কেমন লাগছে, আপনার অনুভূতিটা একটু বলেন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, আমাদের এই ট্যুরটা খুবই ভালো লাগলো। আমরা একসাথে ছিলাম বেশ কিছুদিন এবং বিশেষ করে দার্জিলিং, কলিকাতা, পশ্চিমবঙ্গ অনেক মার্কেট করেছি, অনেক ঘুরেছি, সব মিলে খুবই ভালো লাগছে। আমরা আমাদের চলে যাওয়াটা এখন একটা বেদনাদায়ক লাগতেছে। আমরা আশা করি আবার আসবো এবং এর চেয়ে ভালো এনজয় করবো ইনশাল্লাহ।
তো যেহেতু ট্রেনটি ছাড়তে একটু দেরি হচ্ছিল তাই আমি সবার সাথে গল্প করতেছিলাম। তো আমি আবার জানালায় এসে উকি দিয়ে দেখলাম যে আসলে ট্রেনটি ছাড়বে কিনা। তো দেখলাম যে ট্রেনের সিগন্যাল দিচ্ছে, মানে ট্রেনটি একটু পরেই ছেড়ে যাবে, হয়তো দুই তিন মিনিট আছে। তো তার জন্য আমি আবার ভিতরে ঢুকে গেলাম। ঢুকে আসলে দেখতেছিলাম যে সবাই যার যার সিটে বসে আছে। তো আমি আসলে অনেকগুলো মানুষের সাথে পরিচয় হইলো, এখানে আসলে রাকিব ভাইও ছিল। তো পরে তারপরে দেখি যে ট্রেনের ভিতরে প্রায় প্রায় বেশ কয়েকটি ইন্ডিয়ান ট্রাভেলার রয়েছে যারা আসলে বাংলাদেশে যাচ্ছে ভ্রমণ করতে। তো এখানে আসলে দেখতে দেখতে এবং কথা বলতে বলতে একটি ছেলের সাথে আমার পরিচয় হয়ে যায় যে আসলে সাউথ ইন্ডিয়াতে থাকে ছেলেটা, এবং ও আসলে বাংলাদেশে যাচ্ছে মূলত ট্রাভেল করার জন্য, ট্যুর দেওয়ার জন্য যাচ্ছে। তো ওর সাথে আসলে বেশ কিছুক্ষণ কথা হলো। তো তারপরে এক পর্যায়ে ওর সাথে গল্প করতে করতে ও আমার যে ওর যে চ্যানেল আছে চ্যানেলে আমার একটু ভিডিও নিল। তারপরে আমার যে চ্যানেল আছে সে চ্যানেল সম্পর্কে ওর চ্যানেলে একটু বলে দিল আর কি, সবাইকে প্রমোট করে দিল যে আমার চ্যানেলটা যেন সবাই সাবস্ক্রাইব করে। তো আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে আর ওর বাড়ি হচ্ছে সাউথ ইন্ডিয়াতে। ওই সেই সব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছিলাম দুজনে। তো যেহেতু আমিও ইউটিউবার ও ইউটিউবার, তো সেই হিসাবে আসলে দুজনের মধ্যে অনেকক্ষণ কথা হলো। তো তারপরে ও আসলে বলতেছিল যে আসলে ও কী জন্য বাংলাদেশে যাচ্ছে সেই বিষয়গুলো কিন্তু ও নিজে আমাকে আসলে মানে ব্যাখ্যা করলো যে আমি আসলে ভাই ভ্রমণ করার জন্য যাইতেছি। বেশ কিছু জায়গার নাম আমি ওরে বলে দিছি, তো বাকিটা ওর মুখে আপনারা শুনে নেন।
I will come to Bangladesh. First time I am coming to Bangladesh and I am alone. I want to explore Bangladesh totally. So this is Babu, how we met from the train. So you have a YouTube channel you are watching, ISMAIL BABU. So please uh, all of you just comment your uh, opinions about this trip and uh, like uh, also subscribe the channel.
যাই হোক, সবশেষে অতি জল্পনা কল্পনা শেষে আমাদের কিন্তু অলমোস্ট সময় হয়ে গেছে, একটু পরে আমাদের ট্রেনটা ছেড়ে যাবে। তো আমি আর আরিফ একসাথে বসে বসে গল্প করতেছিলাম, তো হঠাৎ ট্রেনটা ছেড়ে দিল।
আমাদের এই ট্রেনটি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মিতালি এক্সপ্রেস ট্রেনের সময়সূচি। বন্ধুরা, সপ্তাহে দুই দিন মিতালি এক্সপ্রেস ট্রেন বাংলাদেশ এবং ভারত উভয় দেশ থেকে চলাচল করবে। রবিবার ও বুধবার নিউ জলপাইগুড়ি থেকে এবং সোমবার ও বৃহস্পতিবার বাংলাদেশ থেকে ট্রেনটি যাত্রা করবে। ট্রেনটিতে মোট আটটি যাত্রীবাহী কোচ আছে, যার মধ্যে চারটি কেবিন কোচ ও চারটি এসি চেয়ার কোচ। বন্ধুরা, ট্রেনটিতে চিলাহাটি স্টেশনের জন্য দুটি পৃথক কোচ বরাদ্দ আছে। চিলাহাটি স্টেশনে ট্রেনটি তিরিশ মিনিট যাত্রা বিরতি করবে। বন্ধুরা, চলুন এবার আমরা মিতালি এক্সপ্রেস ট্রেনের সময়সূচি জেনে নেই। যাত্রার station Dhaka cantonment railway station, ছাড়ার সময় রাত নয়টা পঞ্চাশ মিনিট, গন্তব্য স্টেশন নিউ জলপাইগুড়ি এবং পৌঁছায় সকাল সাতটা পনেরো মিনিট এবং একই সাথে নিউ জলপাইগুড়ি থেকে ছেড়ে আসে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট এবং গন্তব্য station Dhaka cantonment railway station এবং এখানে এসে পৌঁছায় রাত দশটা তিরিশ মিনিটে।
এবং মনে রাখা জরুরি, ইমিগ্রেশনের জন্য অবশ্যই আপনাকে বেশ কিছু সময় আগে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে পৌঁছাতে হবে। ওয়েটিং লাউঞ্জ থেকে বহির্গমন কার্ড সংগ্রহ ও পূরণ করে মূল ইমিগ্রেশন শেষ হলেই কেবলমাত্র স্টেশনের প্ল্যাটফর্মে যেতে পারবেন। ভারতের নিউ জলপাইগুড়ি থেকে বাংলাদেশের পানে মিতালি এক্সপ্রেস ট্রেনটি ছুটে চলেছে। একটু পর পর জানালা দিয়ে বাইরে তাকাই, কত সুন্দর দৃশ্য, দৃশ্যগুলো দেখে আসলে মন ভরে যাচ্ছিল। তো আসলে চিন্তা করলাম যে অনেক লম্বা সময়, অনেকগুলো অচেনা মানুষ, সবার সাথে আসলে প্রত্যেকটা বগিতে ঘুরে ঘুরে ঘুরতেছিলাম আর সবার সাথে কথা বলতেছিলাম। তো এক পর্যায়ে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে একটি ছেলে ট্রাভেল করার জন্য যাচ্ছিল। ছেলেটি আমার সাথে এসে খুবই গল্প করতেছিল। তো আমরা দুইজনে মিলে খুবই গল্প করতেছিলাম। ও আমার চ্যানেল সম্পর্কে একটু প্রমোট করে দেওয়ার জন্য একটা ভিডিও তৈরি করতে বললো আমাকে।
Ismail Babu നമ്മുടെ ഇവിടെ ജൽപൈഗുരി സ്റ്റേഷനിൽ നിന്ന് കണ്ടിട്ടുണ്ട്. ധാക്കയ്ക്കുള്ള ട്രെയിനിൽ പോകുമ്പോൾ എന്നോട് എൻ്റെ ഭാഷയിൽ സംസാരിക്കാൻ പറഞ്ഞു. ഇത് കേരള language, south south India south India language Kerala. അപ്പോൾ മലയാളത്തിൽ പറയാൻ പറഞ്ഞപ്പോൾ ഞാൻ പറഞ്ഞാണ് ഇവനെ ഇവിടെ വെച്ച് കണ്ടു, അടിപൊളിയാണെന്ന്. ഇവൻ്റെ ചാനലൊക്കെ എല്ലാവരും കയറി സബ്സ്ക്രൈബ് ചെയ്യണം, ലൈക്ക് ചെയ്യണം എന്നൊക്കെ പറയാൻ പറഞ്ഞു. ബംഗാളിയിലാണ് ചെയ്യുന്നത് ഭാഷ. അപ്പോൾ എല്ലാവരും കയറി നോക്കുക, ലൈക്ക് ചെയ്യുക. ആരെങ്കിലും മലയാളികളെ കാണുന്നുണ്ടെങ്കിൽ, എനിക്കറിയത്തില്ല ആരെങ്കിലും കാണുന്നുണ്ടോന്നൊന്നും, കാണുകയാണെങ്കിൽ എല്ലാവരും ലൈക്ക് ചെയ്യുക, കമൻറ്റ് ചെയ്യണം. അതുപോലെ ചാനൽ സബ്സ്ക്രൈബ് കൂടി ചെയ്ത് കൊടുക്കുക. ബംഗാൾ ബംഗാൾ ദേശത്തിലെ കുറേ സ്ഥലങ്ങളുടെയൊക്കെ വീഡിയോസും കാര്യങ്ങളെല്ലാം ഉണ്ടാവും. ഓക്കെ.
বন্ধুরা, মিতালি এক্সপ্রেস ট্রেনের টিকিট ভাড়া। মিতালি এক্সপ্রেস ট্রেনে এসি বার্থ, এসি সিট এবং এসি চেয়ার এই তিন ধরনের আসন ব্যবস্থা রয়েছে। প্রত্যেক টিকিটের ক্ষেত্রে এক হাজার টাকা ট্রাভেল ট্যাক্স বাধ্যতামূলক। ট্রাভেল ট্যাক্স সহ ভাড়া হচ্ছে এসি বার্থ সাত হাজার পঁচিশ টাকা, এসি সিট চার হাজার পাঁচশো বিশ টাকা এবং এসি চেয়ার চার হাজার পনেরো টাকা। এছাড়া এক থেকে পাঁচ বছরের শিশুদের জন্য টিকিট মূল্যের উপর পঞ্চাশ পার্সেন্ট ছাড়ের ব্যবস্থা আছে এবং বয়স নির্ধারণের ক্ষেত্রে পাসপোর্টে উল্লেখিত জন্মসাল ধরা হয়। বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নেই মিতালি এক্সপ্রেস ট্রেনের টিকিট কোথায় পাবেন। মিতালি এক্সপ্রেস ট্রেনের টিকিট কাটার জন্য বৈধ ভিসা এবং পাসপোর্ট লাগবে। বাংলাদেশের ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন এবং কমলাপুর রেলওয়ে স্টেশন, সেই সাথে ভারতের নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন থেকে টিকিট পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন অনেক দিন পর আসলে ইন্ডিয়াতে থাকার পরে আজকে আমরা বাংলাদেশে ঢুকতেছি এবং এটাই হচ্ছে ইন্ডিয়ার শেষ সীমানা এবং বাংলাদেশের শুরু। তো আমরা কিন্তু যখন বাংলাদেশে আমাদের ট্রেনটি ঢুকলো তখন কিন্তু আমাদের মন থেকে একটা প্রশান্তি আসতেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে বিএসএফ দাঁড়িয়ে আছে এবং পাশের যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো কিন্তু আমাদের বাংলাদেশের সাইটে। এবং ট্রেনটি যখন যাচ্ছিল তখন কিন্তু মানুষগুলো আমাদেরকে হাত নেড়ে টাটা দিচ্ছিল। এই এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো দেখতে দেখতে কিন্তু আমরা চিলাহাটিতে চলে আসলাম। এটা কিন্তু আমাদের বাংলাদেশ সাইডে চিলাহাটি রেলওয়ে স্টেশন এবং ট্রেনটি এখানে প্রায় বিশ মিনিটের মতো সময় দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পরে আবার আসলে ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে রওনা করে এবং তারপরে আমরা সবাই গল্প করতে করতে মানে ছুটে চলেছি ঢাকার পানে। কখন কিভাবে টিকিট কাটবেন? নিয়ম অনুযায়ী ভারতীয় হাইকমিশন থেকে ভিসা নিয়ে অন্তত এক মাস আগে ট্রেনের টিকিট নিশ্চিত করে ভ্রমণ করতে পারবেন। সাধারণত যাত্রার তিরিশ দিন আগে থেকে অগ্রিম টিকিট কাটা যায়। ট্রেনের টিকিট কাটার সময় যাত্রীকে অবশ্যই পাসপোর্ট সাথে নিয়ে যেতে হবে। সেই সাথে যাত্রার দিন হতে ন্যূনতম ছয় মাস পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। একজন একসাথে তিনটি টিকিট ক্রয় করতে পারবেন এবং অন্য যাত্রীদের অবশ্যই পাসপোর্ট সহ টিকিট বুকিংয়ের সময় সশরীরে উপস্থিত থাকতে হবে। বন্ধুরা, চলুন এবার জেনে নেই মিতালি এক্সপ্রেস ট্রেনে মালামাল পরিবহনের নিয়ম।
প্রতি পূর্ণবয়স্ক যাত্রী সর্বোচ্চ তিরিশ কেজি ওজনের লাগেজ বিনামূল্যে পরিবহন করতে পারবেন, আর শিশুদের ক্ষেত্রে বিশ কেজি পর্যন্ত ফ্রি লাগেজ নেওয়া যায়। তিরিশ কেজি ওজনের বেশি লাগেজ নিতে গেলে আপনাকে নির্দিষ্ট হারে এক্সট্রা ফি প্রদান করতে হবে। একত্রিশ থেকে পঞ্চাশ কেজি ওজনের লাগেজের ক্ষেত্রে কেজি প্রতি এক্সট্রা ফির পরিমাণ দুই ডলার এবং পঞ্চাশ কেজির উপর কেজি প্রতি এক্সট্রা ফি দশ ডলার। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিতালি এক্সপ্রেস ট্রেন, ট্রেনটি কিন্তু পুরোটাই ফাঁকা থাকে এবং এটা হচ্ছে এসি কেবিন। তো ওই দিন কিন্তু এসি কেবিনগুলোও ফাঁকা ছিল। তো আমি আসলে পুরো ট্রেনটা প্রত্যেকটা বগিতে ঘুরে ঘুরে সব কিছু দেখছি যে আসলে কি কি আছে। প্রায় প্রত্যেকটা বগিতে আমি দেখছি যে মানে লোক সংখ্যা অনেকটাই কম, যাত্রী সংখ্যা অনেকটাই কম। তো আমি এগুলো আসলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো পাশে দেখি যে ট্রেনের একটি বগিতে দুপুরের খাবার আয়োজন চলতেছিল। এই খাবারগুলো কিন্তু আপনাকে কিনে খেতে হবে। তো আমরাও চিন্তা করলাম যে দুপুরে লাঞ্চটা যেহেতু করতে হবে, ট্রেন থেকে যেহেতু বাইরে যাওয়ার সুযোগ নেই। পরে রিয়াজ ভাই বললো চল আমরা সবাই মিলে লাঞ্চ করি। পরে সিরাজ ভাই, রিয়াজ ভাই, আরিফ মিলে আমরা লাঞ্চ করলাম।
জলপাইগুড়ি থেকে আমি যখন ঢাকার উদ্দেশ্যে আসতেছিলাম তখন দুপুর হয়ে গেছে। দুপুরে মানে খুব ক্ষুধা লাগছে। তো হঠাৎ করে সিরাজ ভাই বলল যে আসো খাই। তো দেখলাম যে কি আছে, দেখলাম যে এখানে মোরগ পোলাও পাওয়া যায়। তো মোরগ পোলাওটা খেয়ে মোটামুটি খুব ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ। খাবারের মানও খারাপ ছিল না। সবাই মিলে লাঞ্চ করলাম।
জানালার ধারে বসে আছি, মনে হচ্ছে মাঠ ঘাট গাছপালা দৌড়াচ্ছে। আমার চোখ সেদিন স্থির ছিল। কয়েকটা পাখি আকাশে পাখা মেলে আমাদের পাশাপাশি চলে, আবার পিছিয়ে পড়ে। মনে হয় সারা পৃথিবী যেন ঘুরছে আর আমরা স্থির আছি। জানালার ধারে বাতাসের গতিবেগের কারণে আমার চুল এলোমেলো হয়ে যায়। ট্রেন থেকে শূন্য মাঠ দেখা যাচ্ছে। কিছুদিন আগেও মনে হয় এখানে সোনালি ধান ছিল। একটি বাড়ি দ্রুত চলে যায়, সেখানে গরু আর মহিষ বাঁধা ছিল। দূরে একটি ইটের বাড়িও চোখে পড়ে। অনেক টিনের ঘরের চালে সূর্য চিকচিক করতে দেখা যাচ্ছে। গ্রাম বাংলার রূপ যে এত সুন্দর, এর আগে আমার চোখে এভাবে আসলে পড়েনি। তাই তো কবি জীবনানন্দ দাশ লিখেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে চাই না আর। জীবনানন্দ দাশের কবিতার সেই লাইনগুলো কতটা সত্য সেদিন আমি এই ট্রেন ভ্রমণ করেই তা বুঝতে পেরেছি। ট্রেন পথে ভ্রমণ মানেই অন্যরকম অনুভূতি, সেটা অফিসের ট্যুর হোক বা ফ্যামিলি ট্রিপ। ট্রেন পথে ভ্রমণ মানে এক টুকরো ছোটবেলা ফিরে দেখা, জানালার ধারে বসে শুধু দৃশ্যপট পরিবর্তন, কত গল্প, গান, আড্ডা, খাওয়া দাওয়া, ট্রেনের গতি, ছন্দ সব মিলিয়ে ট্রেন ভ্রমণ মানেই এক অসাধারণ অভিজ্ঞতা। বন্ধুরা, ফ্লাইট বা গাড়ির তুলনায় ট্রেন ভ্রমণ অনেকটাই সহজ ও সুন্দর, তবে এর কিছু সমস্যাও রয়েছে। সমস্যাগুলো কি কি চলুন আমরা জেনে নেই। প্রথমে বলবো লাগেজের কথা। বন্ধুরা, ফ্লাইটের মতো বিধিনিষেধ থাকে না বলে ট্রেন ভ্রমণের সময় সাধারণত অনেক বেশি লাগেজ নিয়ে ভ্রমণ করে যাত্রীরা। এর ফলে ট্রেনের অন্য যাত্রীদের যেমন সমস্যা হয়, ওই নির্দিষ্ট ব্যক্তি ঘুরতে গিয়েও ওই অতিরিক্ত লাগেজ নিয়ে পড়েন মুশকিলে। এরপর হচ্ছে খাবার সমস্যা। বন্ধুরা, ফ্লাইটে খাবার নিয়ে খুব একটা মুশকিলে পড়তে হয় না যাত্রীদের। গাড়ি নিয়ে বেরোলেও যেখানে খুশি দাঁড়িয়ে খাবার খাওয়া যায়, কিন্তু ট্রেনে ভরসা করতে হয় ক্যান্টিন কিংবা হকারদের উপরে। বিষয়টা খুবই অনিশ্চিত। যদিও এখন অনেক সংস্থা ট্রেনে খাবার পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে অনলাইনে, তবুও বিশেষজ্ঞের মতে যাত্রার সময় পর্যাপ্ত খাবার সঙ্গে রাখা উচিত, বিশেষ করে যদি বাচ্চারা সঙ্গে থাকে। রান্না করা খাবারের পরিবর্তে ড্রাই ফ্রুট রাখুন আপনাদের কাছে, তাতে করে অনেকটা সুবিধা হবে। খুব তীব্র গন্ধযুক্ত খাবার সঙ্গে না নেওয়াটাই ভালো। এবং সর্বশেষ হচ্ছে সিটিং সমস্যা।
বন্ধুরা, ট্রেনে সিটিং ব্যবস্থা অনেকটা ফ্লেক্সিবল, সেটা অধিকাংশ মানুষই বোঝে না। সহযাত্রীদের সঙ্গে কথা বলে সহজেই অদল বদল করা যায় সিট। সারা রাতের জার্নির জন্য সিটিং চেয়ারের টিকিট যদি আপনি বুকিং করেন তবে তা অতি সহজেই বেড টিকিটে আপগ্রেড করা যায়। এছাড়াও জানালার ধারে বসা নিয়ে অনেক সময় অনেক সমস্যা তৈরি হয় যাত্রীদের মধ্যে। সহজেই কথা বলে তা মিটিয়ে নিতে পারলে যাত্রা আনন্দের হবে। ট্রেনের কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করা আমাদের সবসময় উচিত, কারণ তারা আমাদেরকে নিরাপদ যাত্রার জন্য অনেক সুন্দর করে সার্ভিস দিয়ে থাকেন। বন্ধুরা, সারাদিন ট্রেন ভ্রমণ করতে করতে দেখতে দেখতে আমরা যমুনা সেতুতে পৌঁছে গেলাম এবং যখন যমুনা সেতুতে আমরা চলে আসছি তখন প্রায় রাত্রি মানে নয়টার মতো বাজে। তো আমাদের আসলে আজকের জার্নিটা অনেক সুন্দর ছিল। যারা যারা মিতালি এক্সপ্রেস ট্রেন দিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশ অথবা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ট্রেনের এই ভ্রমণটি খুবই মিস করবেন। আসলে খুবই আসলে মজাদায়ক একটা ভ্রমণ। তো আমরা আজকে ঘুরে গেলাম চারজন কলিগ মিলে, সবাই মিলে আসলে অনেক আনন্দ করলাম। ইন্ডিয়াতে আমরা দার্জিলিং ছিলাম, তারপরে গ্যাংটক, কলকাতা, সিকিম, সবগুলো জায়গায় কিন্তু আমরা আসলে ঘুরছি। তো ঘুরতে ঘুরতে কিন্তু আমরা এক পর্যায়ে চলে আসছি। এখন আমরা আমাদের আসলে ঢাকায় নেমে যাওয়ার পালা। যেহেতু মিতালি ট্রেন দিয়ে আসলে অন্য কোথাও নামতে পারবেন না, তাই আমাদেরকে ঢাকায় নামতে হবে। এবং দেখতেই পাচ্ছেন যে সেই ইন্ডিয়ান ছেলেটি কিন্তু এসে তার লাস্ট যে শট, সেই শটটা কিন্তু নিচ্ছে। আমরা কিন্তু অলরেডি ঢাকা চলে আসছি। আমাদের এখানে প্রায় রাত্রি দশটার মতো বেজে গেছে। আমরা রাত দশটার দিকে কিন্তু ঢাকা ঢাকা ক্যান্টনমেন্টে এসে আমাদের ট্রেনটি মানে দাঁড়াইছে আর কি। তো আমরা সবাই মিলে মানে নেমে যাচ্ছি এক এক করে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার মতো করে ব্যাগ লাগেজ সব ঠিকঠাক আছে কিনা সব দেখে নিচ্ছে। এবং আমাদের কিন্তু এখানে একটা ইমিগ্রেশন করতে হবে এবং ইমিগ্রেশন করা শেষ হয়ে গেলেই কিন্তু আমরা যে যার মতো করে চলে যেতে পারবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো মানুষ যারা আসলে সবাই যার যার মতো করে যার যার ব্যাগ লাগেজ নিয়ে সরাসরি কিন্তু মানে ক্যান্টনমেন্টে যেখানে আসলে মানে ইমিগ্রেশন কমপ্লিট হবে সেদিকে সবাই গুটি গুটি বা এগিয়ে যাচ্ছে। তো আমরাও সবাই যার যার মতো করে এগিয়ে যাচ্ছিলাম এবং রিয়াজ ভাই এবং সিরাজ ভাই একটু আগে গিয়ে সামনে দাঁড়িয়ে আছে, তারপরে আমি আর আরিফ মিলে যাচ্ছিলাম, আর পাশাপাশি কিন্তু আমি ভিডিও করতেছিলাম। যাই হোক, তো এই ছিল আজকের India to Bangladesh Mitali express train ভ্রমণ গল্প। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আমি ইসমাইল বাবু, আল্লাহ হাফেজ।